নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি আবার চলে এসেছি হাওড়া মঙ্গলা হাটে। তো তোমরা আমার সঙ্গে জুড়ে থাকো, ভিডিওতে লাস্ট অবধি দেখো কিরম কি কালেকশন রয়েছে, তোমরা জানতে পারবে দাম টাম কিরম কি রয়েছে সব থাকছে। কিছু সেলারদের সঙ্গে কথা বলবো, তাদের কন্ট্যাক্ট নাম্বার নেওয়ারও চেষ্টা করব, আর কমেন্ট বক্সে কিছু কমেন্টস আছে তারও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখি আজকের কি কি কালেকশন রয়েছে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর যদি চ্যানেল এখনো সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আর ভিডিও কমেন্টস করে জানাতে বলো না কেমন হয়েছে, এই হাটটা কবে বসে, কি টাইমিং, সবকিছু আমি ভিডিও লাস্টে বলে দেবো। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। বন্ধুরা দেখো, আমি এক দাদার দোকানে এসেছি। এখানে আপনার কাছে সবই ছেলেদেরই আইটেম, তাই তো? দেখো কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। প্রথমে একটু দেখিয়ে দিই, তারপরে দাম টামের ব্যাপারে একটু জেনে নিচ্ছি। দোকানে ঠাসা জিনিস রয়েছে। আচ্ছা দাদা একটু দামটা বলুন, এই যে সামনে এটা দেখছি এটার কিরম দাম আছে?
এটা ওইটা এটা এটার দাম হচ্ছে আপনার তিনশো পঁচিশ টাকা,
তিনশো পঁচিশ টাকা। এখানেও কি সব ছ পিস করে নিতে হবে?
সব ছ পিস।
ছ পিস করে নিতে হবে। আর এই যে ফুলহাতা বাচ্চাদের জামাগুলো রয়েছে
হ্যাঁ, ওটা আপনার ছবি নিতে হবে, ওটা আপনার দুশো পঁচিশ টাকা দাম।
দুশো পঁচিশ টাকা করে পিস পড়বে। সব কটনের রয়েছে, খুব ভালো কোয়ালিটির জামাগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আর ছটা ছ রকম কালার হবে তো?
একটা বাক্সে তিন রকম কালার হবে।
আচ্ছা, মানে দুটো করে কালার পাবে।
হ্যাঁ, মালটা
আর এইগুলোর দেখছি, এগুলোর কিরম কি দাম রয়েছে?
এটা আপনার হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আপনার কাছে সব থেকে কম কত থেকে শুরু?
সব থেকে শুরু হচ্ছে আপনার দুশো পঁচানব্বই টাকা। দুশো পঁচিশ টাকা সব থেকে।
আর দুশো পঁচিশ টাকার থেকে শুরু, তাই তো? আচ্ছা, প্রচুর ছেলেদের কালেকশন রয়েছে। আচ্ছা, আপনার একটু বিল বইটা দেখানো যাবে? কন্ট্যাক্ট নাম্বারটা ওতে থাকবে, তাহলে কেউ কন্ট্যাক্ট যদি করতে চায় আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। আমি বিল বইটা দেখাচ্ছি, দাঁড়ান। এখানে আপনারা শপের নাম্বারও পাওয়া যাবে তো বিলে?
হ্যাঁ,
তো এই যে দেখে নাও, বিল রয়েছে, এতে দাদার কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে। শপের নাম্বারটা কোথায় দাদা?
সব নাম্বার,
মানে
দোকানের নাম্বার এটা বি তেরো,
দোকানের নাম্বার বি তেরো। তো নাম্বারটা শুনে নিলে আসলে কি বলে দাদা, অনেকে বলছে যে দাদা আপনার ভিডিও দেখে আমি মঙ্গলাহাটে যাচ্ছি, কিন্তু আপনি যাদেরকে দেখাচ্ছেন তাদেরকে খুঁজে পাচ্ছি না। সত্যি এত বড় হাটের মধ্যে কাউকে মুখ দেখে চেনা তো খুবই মুশকিল। তো তাই তারা চাইছিল যে কোনো দোকানের নাম্বার টাম্বার যদি থাকে তাদের খুঁজতে সুবিধা হয়।
ঠিক আছে।
আচ্ছা, সব নাম্বার আরেকবার বলে দিন।
এটা হচ্ছে বি তেরো মডার্ন হাট, হচ্ছে অফিসের পাশে।
বি, ওকে। তো এই দাদার সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করে নিও, কন্ট্যাক্ট নাম্বারও দিলাম, যদি দোকান খুঁজেও না পাও কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে। Thank you.
वाह क्या साड़ी बनाया है जमाल भाई, দেখছেন জামাল ভাই?
আজকে আমি একটা শাড়ির দোকানে এসেছি।
এই দেখুন মাল, দেখো মাল দেখো, অল ওভার কাজটা।
আচ্ছা, এটা কি কি শাড়ি? এটা
সাতশো পঞ্চাশ সুলতান সিল্ক, সুলতান সাতশো পঞ্চাশ।
সুলতান সিল্ক। কি দাম রয়েছে? সাতশো পঞ্চাশ।
এই দেখুন কাতান, কাতান সাতশো। এলেন এলেন এলেন, দেখছেন?
কাতান বেনারসি।
এটা আঁচল, এটা পুরো অল বডি, এটা কুচিতে কাজ।
বাহ,
নিয়ে নেন দিদি, দারুণ আছে, এই গোলাপি আছে।
তাহলে ছ পিস করে নিতে হবে কমসে কম, তাই তো?
ছ পিস, ছ পিস করে নিতে হবে।
ছ পিস করে নেন, একটা করে হবে না।
এই এইগুলো কি সব কাতান রয়েছে?
ষোলোশো পঞ্চাশ, ওটা বেনারসি ষোলোশো পঞ্চাশ, এটা কাতান
আচ্ছা, এগুলো বেনারসি। আর উপরে এইগুলো যে এগুলো
বেনারসি, বেনারসি এটা জিমি চুমি, জিমি চুমি, জিমি চুমি আছে ছশো পঞ্চাশ।
এর কি দাম আছে? ছশো পঞ্চাশ। সব থেকে কম কত আপনার কাছে?
হ্যাঁ কম করে আছে এদিকে তিনশো টাকা।
এইগুলো কি রয়েছে?
আজকে মালটা নিয়েছি,
এইগুলো কি রয়েছে?
দাম আছে নশো নব্বই টাকা, নশো নব্বই টাকা পিওর সিল্ক।
কি শাড়ি এগুলো? আচ্ছা, পিওর সিল্ক নশো নব্বই। এগুলো কি শাড়ি আছে দাদা? এইটা কাঞ্জিভরম সাতশো। আচ্ছা, এগুলো সব কাঞ্জিভরম সাতশো টাকা।
একটা বিক্রি করবো দশ টাকা আসবে, পাইকারি মোটে আপনার লাভ করবো নাকি?
দেখে নাও, একবারে ঠাসা দোকান, প্রচুর শাড়ি রয়েছে। এগুলো এগুলো কি শাড়ি? ঝিমঝিম। আচ্ছা, কিরম দাম আছে এগুলো? সাড়ে ছশো। ওইগুলো কি এই শাড়ি ঝিমঝিম? আচ্ছা, এগুলো সব কাতান, কাতান বেনারসি। ঠিক আছে। হ্যাঁ,
Eight four two zero three one seven five seven six.
আচ্ছা, এটা শুধু মঙ্গলবারেই বসে তাই তো?
শুধু মঙ্গলবার, রবিবারে হাট লাগে,
রবিবার থেকে শুরু হয়?
রবিবারেও হাট লাগে, এখানে শুধু মঙ্গলবার, রবিবার রেডিমেড হাট।
ওকে। আর এই টাইমিংটা কি আছে?
হ্যাঁ টাইমে রাত্রি আসি একটা সময়, একটা সোমবার একটা সময়,
টাইমিং মানে সময়? রাত্রির, সোমবার রাত্রির একটার থেকে। আর এখন কটা অবধি থাকবেন?
চারটে, বিকেল চারটে।
বিকেল চারটে অবধি। আচ্ছা, শাড়ির টাইমিংটা একটু আলাদা, বাকি ফুটপাতের দোকানগুলো তো নটা অবধি থাকে।
হ্যাঁ হ্যাঁ ওসব।
আচ্ছা, ওকে, thank you. আমি এক দাদার দোকানে এসেছি, দাদার কাছে ব্লাউজের কালেকশন রয়েছে। প্রথমে একটু কি কি রয়েছে দেখিয়ে দিই, তারপরে একটু দামটা জেনে নেবো। আপনার কাছে সব থেকে কম কত থেকে শুরু দাদা? পঁয়তাল্লিশ টাকা থেকে। পঁয়তাল্লিশ টাকার কোনগুলো আছে? আচ্ছা, প্লেন গুলো পঁয়তাল্লিশ টাকা। আর এই যে এইগুলো রয়েছে কাজ করা, এগুলো নব্বই। আচ্ছা, এগুলো সব নব্বই? এগুলো একশো তিরিশ টাকা। আর এই ফুল হাতা, এগুলো ফুল হাতা না থ্রি কোয়ার্টার? থ্রি কোয়ার্টার কি দাম আছে? একশো টাকা। আর এই নেটের ওপর একটা, এটাও একশো টাকা। আর এইগুলো, এগুলো এমব্রয়ডারিং কাজ বলে, হাপুবা। বাহ, আর এইগুলো
ওটা ওটা জিজ্ঞাসা করলাম
আচ্ছা একশো তিরিশ টাকা। আচ্ছা, আর এই জরির গুলো
একশো পঞ্চাশ আছে।
একশো পঞ্চাশ। কম করে ছ পিস নিতে হবে, মিনিমাম ছ পিস নিতে হবে। একটু আপনার বিল বইটা দেখাতে পারবেন?
বিলে আমার নাম।
নাম্বার দেওয়া যাবে? আচ্ছা, তো দাদা নাম্বার দিতে চাইছে না, তো তোমরা হাটে ভিজিট করো, তো যদি দাদার দোকান খুঁজে পাও অবশ্যই আসবে। শুধু ব্লাউজের কালেকশন রয়েছে। তো বন্ধুরা, আজকে তোমাদের মঙ্গলাহাটের কালেকশানগুলো দেখালাম, বেশ কিছু সেলারদের কন্ট্যাক্ট নাম্বারও দিয়েছি, তাদের বিলের ফটোটা ভিডিওতে রইলো, তো সেখান থেকে তোমরা ইজিলি সেলারদের কন্ট্যাক্ট করে নিতে পারবে। আর তোমরা যেটা কমেন্টস করছিলে যে দোকান খুঁজে পাও না, তো এই বিল বই দেখে আশা করছি তোমরা ইজিলি সেই দোকানগুলো খুঁজে পাবে। আর শুধু তাই নয়, সেলাররা এই আশাতেই ভিডিও দেয় যে আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সেলারদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, আপনারা যদি এই হাটে আসেন বা অনলাইনে অর্ডার করার কথা ভাবছেন, তো অবশ্যই আমি যে সমস্ত সেলারদের ভিডিও তুলে ধরছি আপনাদের সামনে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার কোনো ব্যক্তিগত ইন্টারেস্ট নেই, সেই সমস্ত সেলারদের কাছে করছি যারা আমি অনেক জায়গায় ঘুরি, সবাই ভিডিও দিতে চায় না, তো যারা ভিডিও দেয় তারা এই আশাতেই দেয় যে তাদের কাছে আপনারা আসবেন। তো আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই তাদের কাছে আসবেন, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই হাটটা বলে রাখি, এই হাটটা মঙ্গলবার সোমবার মাঝরাত্রির থেকে বসে, আর মঙ্গলবার সকাল নটা অবধি এই হাটটা চলে। হাওড়া স্টেশন থেকে পায়ে হেঁটে যেতে পারবেন, বাসে আছে, বাস আছে, টোটো আছে, অটো আছে, দশ টাকার ভাড়ায় ইজিলি আপনারা এই হাটে পৌঁছে যেতে পারবেন। তো হাটের টাইমটাও বলে দিলাম, ওই বারে বসে সেটাও বলে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেলে প্রথম থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আজকের জন্য এতটুকুনি, আবার দেখা হবে সামনের সপ্তাহে ঠিক এইখানেই। ততক্ষণের জন্য বাই বাই।